আজকে আপনাদের সামনে বেলকাঠের ক্যারামবোর্ড নিয়ে কথা বলবো এ টু জেড, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বেলকাঠের ক্যারামবোর্ড সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম, রাকিব ক্যারামবোর্ড খেলাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন আমাদের ক্যারামবোর্ডগুলোর বানিশের কাজ চলতেছে। আমাদের সামনে যে ক্যারামবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি বেলকাঠের ওয়াটারপ্রুফ পেস্টিং করা ছাপ্পান্ন ইঞ্চি বেলকাঠের ক্যারামবোর্ড। বেলকাঠের ছাপ্পান্ন ইঞ্চি ওয়াটারপ্রুফ পেস্টিং ক্যারামবোর্ডটি আমাদের কারখানার সবচেয়ে হাই কোয়ালিটির ক্যারামবোর্ড। এই ক্যারামবোর্ডটির ভেতরে যে প্লাইবোর্ডটি ব্যবহার করা হয়েছে তা আঠারো মিলির অরিজিনাল গর্জন কাঠের সলিড প্লাইবোর্ড এবং পেস্টিং করা আছে ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা হবে না। রোদ বৃষ্টি যাই হোক আপনি পারফেক্ট ফিনিশিং পাবেন, ইচ্ছে মতো খেলতে পারবেন। অনেকেই বলেন ভাই রোদ এবং বৃষ্টি থাকলে আমাদের ক্যারামবোর্ডটি জ্যাম হয়ে যায় এবং খেলতে পারি না, কিন্তু আমাদের ক্যারামবোর্ডটি পেস্টিং করা আছে, আপনি রোদ বৃষ্টি যে কোনো সময় আপনি ইচ্ছে মতো খেলতে পারবেন এবং পারফেক্ট একটা ফিনিশিং থাকবে। এই ক্যারামবোর্ডটির বাহিরে যে কাঠগুলো আমরা ব্যবহার করেছি তা হচ্ছে অরিজিনাল বেল কাঠ, যা দীর্ঘস্থায়ী এবং লং লাস্টিং। আপনি চাইলে আমাদের কারখানায় এসে বোর্ডটি চেক করতে পারেন, খেলে আমাদের ক্যারামবোর্ডের কাঠগুলো কতটা শক্ত স্টেক দিয়ে আপনি চেক করে দেখতে পারেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে হোম ডেলিভারির ব্যবস্থা করেছি। আপনি সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে হোম ডেলিভারি করে ক্যারামবোর্ডটি ঘরে বসেই পেয়ে যেতে পারেন। এই ধরনের ক্যারামবোর্ড নিতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মনতলা বাজার। আমাদের কারখানায় আসুন, দেখুন, খেলুন, এরপর ক্যারামবোর্ডটি ক্রয় করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মনতলা বাজার। আর অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ক্যারামবোর্ডের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।